SIR যদি না হয় পশ্চিমবাংলার নির্বাচনের উপর একটা এরকম বড় প্রশ্নচিহ্ন পড়ে যাবে বলে দিল। তো সবাই বেশ সুন্দর অভিনয় টভিনয় করে, তো ওখানে গিয়ে অভিনয়ের একটু প্র্যাকটিস করে নিয়েছে, মাটিতে বসে থেবড়ে বসে আছে। ত্রিপুরাতে তৃণমূলের অবস্থাটা কি? তৃণমূলের না, ত্রিপুরাতে যদি কখনো যাও চায়ের দোকানে আড্ডা মারবে, তৃণমূলের নামটা শুনবে, যদি শুনবে আমাকে বলবে আমি মেনে। এখানে সিপিএমূল তারা দুজন মিলে SIR করতে দেবে না, কিন্তু ওদের এই আন্ডারস্ট্যান্ডিং, ওদের এই সেটিং আর কাজ করবে না। যা বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় SIR হবেই। ওই অ্যাবসেন্ট ভোটার, মৃত ভোটার, ঘুষপেট সব মিলিয়ে ভোটটা ওরা করে নিয়েছে। সেই নামটা বাদ দিলে জিততে পারবে? কিচ্ছু জিততে পারবে না ওরা, তৃণমূল হারবেই, ওই জন্য ভয় পাচ্ছে।
Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, বাংলায় SIR খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তবুও এই দুই দলের মধ্যে, বিজেপি এবং তৃণমূল, এই দুই দলের মধ্যে দ্বন্দ্ব এই বিষয়ে থেকেই আসছে, কি বলবেন এই নিয়ে?
দ্বন্দ্বের কারণে আমি বুঝতে পারছি না। এই দ্বন্দ্ব অনেক করা হয়েছিল বিহারে, SIR করতে দেবো না ইত্যাদি, সে নিয়ে সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট তো পরিষ্কার করেই দিয়েছে, তার রায়ে এটা স্পষ্ট করে বলেছে SIR করা নির্বাচন কমিশনের অধিকারের মধ্যে পড়ে এবং নির্বাচন কমিশন SIR করতে পারে, এ নিয়ে কোথাও কোনো দ্বিধা দ্বন্দ্ব ভিন্নমত নেই। সুপ্রিম কোর্টে কোনো জাজের মধ্যে নেই। একটা বিষয়ে ভিন্নমত ছিল, সেটা হচ্ছে যে আধার কার্ডকে গ্রহণযোগ্য করা হবে কি না। সুপ্রিম কোর্ট 11টার সঙ্গে আরেকটা জুড়েছে, শুধুমাত্র বিহারের জন্য, অন্য কোথাও জন্য নয়। কিন্তু এখনও পশ্চিমবাংলায় আধার কার্ড হবে সেটা কোথাও কেউ বলেনি, সুপ্রিম কোর্টও বলেনি, সেটুকু বলেছে। তারপরেও দেখা গেল বিহারে নির্বাচন কমিশন তার কাজটা কমপ্লিট করলো, ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে গেল এবং প্রায় 70 লক্ষের মতো নাম বাদ গেছে, সম্ভবত 69 লক্ষ নাম বাদ গেছে। তো এটা নিয়ে বিতর্ক কোথায়? পশ্চিমবাংলায় আমি বলেছি, পশ্চিমবাংলায় বিতর্ক তৈরি করা হচ্ছে এবং করছে এই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস নিজে করছে, বা তার কিছু ওই পেটোয়া পেইড ফোর্সকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আগের দিন দেখলাম গতকালই নির্বাচন কমিশনের সামনে একজন কোথাকার কোন সাংবাদিক নাকি হইচই করেছেন যে নির্বাচন কমিশন যদি SIR করে, যদি এই করে, যদি ওই করে, তাহলে গাড়ি করে আসবে, হেলিকপ্টার করে পালাবে। এখন কত লোককে কত রকম হুমকি দেয়, তো কী করা যাবে? সবাই যদি সবার সব কথার উত্তর দিতে গেলে তো মুশকিল, সবাই জানে, ওরাও জানে এর পাগলের প্রলাপ, এখন কি করা যাবে? বিজেপির এ নিয়ে স্পষ্ট বক্তব্য যে নির্বাচন কমিশনকে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করতে হবে। তার কারণ পশ্চিমবাংলা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয় না। নির্বাচন কমিশনকে অ্যাসিওর করতে হবে যাতে প্রত্যেক ব্যক্তি তার নিজের ভোট নিজে দেবে, যাকে খুশি তাকে দেবে। নির্বাচন কমিশনকে অ্যাসিওর করতে হবে যে মৃত ভোটাররা আর ভোট দেবে না স্বর্গ বা কোনো জায়গা থেকে নেমে এসে। নির্বাচন কমিশনকে অ্যাসিওর করতে হবে যে যারা এখানে থাকে না, যারা বাইরে চলে গেছে, যারা বাইরে ঘর বাড়ি করেছে, বাইরে তারা আধার কার্ড করেছে, বা আমাদের রাজ্যের বাইরে তারা ভোটার কার্ড করেছে, তারা এখানে ভোট দিতে আসবে না। নির্বাচন কমিশনকে অ্যাসিওর করতে হবে যারা অ্যাবসেন্ট ভোটার সে বাইরে কাজ করতে যাক, মেয়েদের বাইরে বিয়ে হয়ে যাক, বা কোনো ছেলে চাকরি সূত্রে বাইরে চলে যাক, ভোটের জন্য আসতে পারেনি, তার ভোটটা পড়বে না। এগুলো প্রত্যেকটাকে, এবং তার সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো ঘুষপেট বাইরে থেকে যারা ঢুকেছে অনুপ্রবেশকারী, তারা কেউ ভোটার লিস্টে নাম রেখে ভোট দিতে পারবে না। That should be assured by the Election Commission of India. এটাই তো বিজেপির দাবি। এ দাবির সঙ্গে অন্যায়ের কি, মানে কোথাও তো কোনো মত পার্থক্য দেখতে পাচ্ছি না, সুপ্রিম কোর্টের কোনো মত পার্থক্য নেই। আপত্তি ডেফিনেটলি আছে, সিপিএমের আপত্তি আছে, দীর্ঘদিন এই চুরি বদমাইশিগুলো সিপিএম করে গেছে, সিপিএম যাদের শিখিয়েছে তৃণমূল কংগ্রেস, তারা এর পক্ষে, তারা এই SIR করতে দেবে না, তারা সিপিএমের পক্ষে। অর্থাৎ এখানে সিপিএমূল, তারা দুজন মিলে SIR করতে দেবে না। কিন্তু ওদের এই আন্ডারস্ট্যান্ডিং, ওদের এই সেটিং আর কাজ করবে না, যা বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় SIR হবেই। SIR যদি না হয় পশ্চিমবাংলার নির্বাচনের ওপর একটা এরকম বড় প্রশ্নচিহ্ন পড়ে যাবে, বলে দিলাম আমি।
অনেকে বলছে নাকি SIR চালু হলে 1 কোটিরও বেশি মানুষ নাকি মানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাদ চলে যাবে।
আমার ধারণা সংখ্যাটা অনেক বেশি হতে পারে, 1 কোটি 30 লক্ষ থেকে 1.5 কোটি হতে পারে।
1 কোটিরও বেশি।
মানুষ কারা? কোনো ভারতীয় ভোটারের নাম বাদ যাবে না তো, মৃত ভোটারের নাম বাদ যাবে। এই তো কিছুদিন আগে একজন বিজেপির বলছেন তার ঠাকুরদের নামও ভোটার লিস্টে রয়েছে, সে নামটা বাদ যায়নি, চ্যানেলে আমরা সবাই শুনেছি ওটা।
হুম।
যারা আজ থেকে 20 বছর আগে মারা গেছে তার নামও ভোটার লিস্টে রয়েছে, যারা এখানে থাকে না বাইরে থাকে তার নাম ভোটার লিস্টে রয়েছে। সেগুলো বাদ গেলে এমনিতেই তো ভোটার লিস্টটা অনেক ছোট হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এইগুলোকে ভোট কে করায়? পশ্চিমবঙ্গের সিপিএম করতে এরাও করে, পশ্চিমবঙ্গের তৃণমূল শাসক দল। আমি পরিষ্কার বলি, গতবারে নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম তো নির্বাচনের পরে আমি কনফিডেন্ট যে আমি জিতবো, মানুষ বলছে ভোট দিয়েছি, নির্বাচনের পরে দেখা গেলো আমরা হেরে গেলাম, এবং একটা অদ্ভুত মার্জিন। এই এখানেও আমাদের এই দমদম বিধানসভা কেন্দ্রে 26,000, রাজারহাট গোপালপুর 25,000 সামথিং, 26,000, উত্তর দমদম সেও 26,000-এর কাছাকাছি। অদ্ভুত, একই রকম মার্জিনে কী করে হয়? কেউ 5,000-এ জিতবে, কেউ 10,000-এই জিতবে। এখানেও 26, ওখানেও 25, ওখানেও 25.5, কী করে হয়? একমাত্র বরানগর একটু বেশি ছিল, আর একটা জায়গায় যে জায়গায় বেশি থাকে সেটা হচ্ছে কামারহাটি বেশি ছিল, বাকি সবই 25-26। কী করে হয় ব্যাপারটা? ওই অ্যাবসেন্ট ভোটার, মৃত ভোটার, ঘুষপেট সব মিলিয়ে ভোটটা ওরা করে নিয়েছে। সেই নামটা বাদ দিলে জিততে পারবে? কিচ্ছু জিততে পারবে না। নাটকবাজির একটা সীমা আছে। ওই যার নাম করলে বছর তিনেক না 3.5 বছর জেল টেল কেটে বেরিয়েছিল, এক গোপ দাঁড়িয়ে এক মুখ দাঁড়িয়ে টাড়িয়ে নিয়ে চেঁচামেচি করে বলতো, যান কালীঘাটে অমুককে ধরুন, আমার সামনে বসান, আমার সামনে দুজনকে প্রশ্ন করুন, আমি ধরিয়ে দেবো সারদার টাকা কার কাছে আছে। তিনি এখন আবার সেই দলের মুখপাত্র হয়ে গেছেন। তো বিচিত্র কাণ্ড কারখানা ওই দলে হয়েছে, তো আমার ক্ষেত্রে হয় না, আমাদের দলের ক্ষেত্রে এসব হয় না। তিনি এখন নাকি আবার সিনেমা করছেন শুনছি। আচ্ছা, যার নাম করলে এই যে ঘোষ, সে জিতেছে, রাজ্য লোকসভায় জিতেছে, এও দুর্ভাগ্য আমাদের, কী করে জিতলো ভগবান জানে। তো সেও তো সিনেমা করতে শুনেছি। তাদের মধ্যে আরেকজন আছেন ঝাড়গ্রামের একজন এমএলএ, তিনিও নাকি সিনেমা করতেন এক সময়। এরা তো সবাই বেশ সুন্দর অভিনয় টভিনয় করে, তো ওখানে গিয়ে অভিনয়ের একটু প্র্যাকটিস করে নিয়েছে, মাটিতে বসে থেবড়ে বসে আছে, কেউ আবার জন্মদিন পালন করছে টুকরো ইয়ে কেক কেটে। তো ওখানে অভিনয় করতে গিয়েছিল, কিন্তু অভিনয়টা মাঠে মারা গেছে, কেউ লোকে পাত্তাই দেয়নি, পতাকা তোলার যা লোক পাওয়া যায় না, মাটিতে পড়ে থাকে, সেই দলকে নিয়ে কে গুরুত্ব দেবে? সুতরাং এই নাটকবাজি করে কিছুটা মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা আর কিচ্ছু নয়।